Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে তিন তিনটে বিষয়কে নিয়ে কথা বলবো এবং তিনটে বিষয় দারুণ কিন্তু এক্সাইটিং একটা বিষয়। সো প্রথমে আমি আসবো যে বিষয়টাকে নিয়ে এবং সেটা কিন্তু হচ্ছে প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা এবং সেই সুপারহিট জুটির কিন্তু আবার একবার কামব্যাক হবে আপনার প্রাক্তন, এবং প্রাক্তনে তারা যে লেভেলে পারফরমেন্স দিয়েছে এবং প্রাক্তন যে লেভেলে সুপারহিট ছিল, তারপর কিন্তু আবার একবার কামব্যাক করছে এবং এবারে কিন্তু কামব্যাক হচ্ছে কৌশিক গাঙ্গুলির হাত ধরে। হ্যাঁ বন্ধুরা, কৌশিক গাঙ্গুলি, প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা একসঙ্গে কিন্তু আসছে এবং যেহেতু এটা কৌশিক গাঙ্গুলির প্রজেক্ট, এখান থেকে এক্সপেকটেশন এটা থেকেই যায় এবং কৌশিক গাঙ্গুলির প্রত্যেকটা ছবির মান বলি, কোয়ালিটি বলি কিন্তু সেই লেভেলের হয়। তো এই প্রজেক্টের নাম কিন্তু হচ্ছে যোগ্য এবং এই প্রজেক্টটা কিন্তু আজকে একটা ফার্স্ট লুক পোস্টার এসেছে এবং যেখানে প্রসেনজিৎ এবং ঋতুপর্ণাকে আমরা ব্যাক সাইড থেকে দেখতে পাচ্ছি, যেটা দেখতে প্রচণ্ড ভালো লাগছে। তবে একটা সিম্পল পোস্টার এসেছে এবং এটা আশা করছি এটার ফ্রন্ট সাইড থেকে আরও কিন্তু পোস্টার আসবে, দেখা যাক কেমন হয়। এবং যেহেতু কৌশিক গাঙ্গুলি প্রজেক্ট আমি বারবার বলছি এবং সেই সুপারহিট জুটি রয়েছে, সো এখান থেকে একটা এক্সপেকটেশন কিন্তু আমাদের আছে এবং স্কাই হাই কিন্তু আছে। দেখা যাক কেমন হয় এই প্রজেক্টটা। দ্বিতীয়ত যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা অবশ্যই শ্রী স্বপন কুমারের BADAMI HYNAR KOBOLE এবং এটা হইচই একটা এবং হইচই স্টুডিওস এবং এসবিএফের একটা আপকামিং প্রজেক্ট এবং এটার অনেক দিন আগে কিন্তু একটা টিজার মতো এসেছিলো এবং এটার একটা ফার্স্ট লুক পোস্টার মতো কিন্তু এসেছিলো এবং পরাণবাবু এবং আবির কিন্তু এই যে প্রজেক্টের মধ্যে কিন্তু রয়েছে মেইন লিড কাস্টে। সো এই প্রজেক্টটার আজকের কিন্তু একটা রিলিজ ডেট অ্যানাউন্সমেন্ট করা হয়েছে এবং এটা হচ্ছে টুয়েলভথ অফ জানুয়ারি কিন্তু রিলিজ করছে শ্রী স্বপন কুমারের BADAMI HYNAR KOBOLE এবং এই প্রজেক্টটা আশা করছি প্রচণ্ড ভালো হবে। তার কারণটা হচ্ছে এই প্রজেক্টের টিজারটা কিন্তু বেশ প্রমিসিং লেগেছিল এবং বুদ্ধিমত্তার সঙ্গে কিন্তু এটাকে রিলিজ করা হচ্ছে এবং এটা আপনার দশ থেকে বারো দিন পরে কিন্তু হবে, রিলিজ হবে ফাইটার এবং এটা আশা করছি ক্ল্যাশের মুখে অতটাও পড়বে না, তার কারণটা হচ্ছে প্রায় দশ থেকে বারো দিনটা এটা কিন্তু একটা ভালো রকমের মানে বিজনেস করেই ফেলবে। দেখা যাক কেমন হয় এই প্রজেক্টটা এবং এই প্রজেক্টটাকে নিয়েও কিন্তু আমার প্রচণ্ড আশা রয়েছে। তৃতীয়ত যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অবশ্যই PRADHAN VS KABULIWALA clash এবং এই ক্ল্যাশটা বেশ জমজমাট হচ্ছে বস্তা। কারণটা হচ্ছে দুটো ছবিরই অফিসিয়াল ট্রেলার কিন্তু ড্রপ করা হয়েছে এবং দুটো ছবির অফিসিয়াল ট্রেলার কিন্তু রীতিমতো ট্রেন্ডিংয়ে আছে এবং একটা হচ্ছে প্রধান এবং একটা হচ্ছে কাবুলিওয়ালা এবং প্রধানের ট্রেলার বর্তমানে প্রায় চারশো কে মতো কিন্তু ভিউজ ক্রস করে গেছে এবং এবং কাবুলিওয়ালা যে অফিসিয়াল ট্রেলারটা এটা কিন্তু এখনও অবধি প্রায় তিনশো কে কাছাকাছি কিন্তু ভিউজ হয়ে গেছে। এবং আমি যখন এই পার্টিকুলার ভিডিওটা করছি ঠিক সন্ধে সাতটার সময়, তখন কিন্তু এই সিনারিওটা কিন্তু রয়েছে এবং দুটো ছবি কিন্তু বর্তমানে একটা বোধহয় চার নম্বর এবং একটা বোধহয় ছ নম্বরে কিন্তু রয়েছে ট্রেন্ডিংয়ে। এই ক্ল্যাশটা ব্যাপক হবে, দুটো ছবি ট্রেলার ব্যাপক হয়েছে এবং আশা করছি এই ক্ল্যাশের মধ্যে দুটো ছবি মানুষ দেখবে এবং মানুষ দুটো ছবি অ্যাটলিস্ট সাপোর্ট করবে। সো তোমাদের কি মনে হয় এবং তোমরা কোন ছবিটা দেখবে এবং তোমাদের এই তিনটে আপডেটকে নিয়ে কী মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।